নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের পানি ফল খেতে। এটি আমাদের একটা ব্যবসা, কম খরচে বেশি লাভ। তো আপনাদেরকে দেখাচ্ছি পানি ফলের সিডলিং। বন্ধুরা, যারা পানি ফল চাষ করে তারা তো জানেই বিষয়টা, তবুও আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কি করতে হয়। যারা পানি ফল চাষ করে তারা কিন্তু এই সিডলিং বিক্রি করে না, তারা আপনাদেরকে একটা গাছ তুলে দেখায়, তাতে আপনাদের সুবিধা হবে বুঝতে। দেখুন, হচ্ছে পানি ফলের দানা, যেটা আমরা পানি ফল বলে চিনি, তার হচ্ছে গাছের কাণ্ড দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ডালপালা, এর গাছের পাতা মাত্র দুটি বেরিয়েছে এখন। অনেকে আষাঢ় মাসের দিকে বিক্রি করে। এর পাশ থেকে যে গাছের ডালগুলো বের হয়, পাশ থেকে একের অধিক ডাল বের হয়, সেইগুলোই কাটিং বিক্রি করে। যেখানে যেরম চলে 3 টাকা, 4 টাকা, 5 টাকা। আমরা ফিলহাল 3 টাকা বিক্রি করি, আমাদের এখানে 3 টাকাই চলে, বা আমরা 3 টাকাতেই পাইকারি সেল করি। তো অনেকে এখন এই সিডলিং নিয়ে গিয়ে বসায় পুকুরে, বসিয়ে আষাঢ় মাসে যখন বর্ষার সময় থাকে তখন ওই কাটিংগুলো নিয়ে বিক্রি করে। তো আমরাও তাই করি, আমরা প্রথমে সিডলিং বিক্রি করি, তারপর যেটা থাকে সেটা আষাঢ় মাসের দিকে ভর্তি হয়ে যায়, আবার কাটিং করে আবার বিক্রি করি আমরা। আর যেটুকুনি অবশিষ্ট থাকে সেটা আমরা পানি ফলের জন্য রেখে দিই। যারা পানি ফল চাষ করে তারা কিন্তু এরকম দানা গাছ কিন্তু বিক্রি করে না, এরম সিডলিং বিক্রি করে না, কারণ করলে তাদের লস হয়। কারণ চারা বিক্রি করলে, কাটিং বিক্রি করলে অনেক লাভ তাতে হয়।
একটা এই গাছ থেকে প্রায় এক কাটা জায়গা নিয়ে নেবে। এই গাছটাতে এক কাটা জায়গা নিয়ে নেবে। সেখান থেকে কাটিং করেও যত কম করে হলেও 250-300 চারা মানে কাটিং আর কি বিক্রি করবে তারা। পার কাটিংয়ে যদি 5 টাকা করে বিক্রি করে তাহলে আপনারা হিসাব করে নিন কত টাকা খরচা। কিন্তু এই চারাটি যদি নিয়ে যায় তাহলে আপনারা কম খরচার মধ্যে পেয়ে যাবেন। তো যে সমস্ত বন্ধুরা যারা এই পানি ফল চাষ করা ইচ্ছুক তারা করতে পারেন। এর বিশেষ কিছু পরিচর্যা লাগে না, আপনি শুধু এই গাছ নিয়ে গিয়ে আপনার পুকুরে বসিয়ে দিন, তারপরে আপনি দেখবেন আষাঢ় মাস নাগাদ পুরো ভর্তি হয়ে গেছে। এবার আষাঢ় মাস থেকে না আপনি কাটিং বিক্রি করবেন, বিক্রি করে অবশিষ্ট যেটা থাকবে সেটা পানি ফলের জন্য আপনি রেখে দেবেন এবং দেখবেন কত পানি ফল আপনার হয়েছে। বন্ধুরা, এই পানি ফল এমন একটা ব্যবসা, কম খরচে বেশি লাভ। শুধু আপনাকে পরিশ্রম করতে হবে, কারণ ফলটা আপনাকে ঠিক টাইম মতন তুলতে হবে, না তুললে ফল পেকে যাবে। আমার এটি 10 কাঠা পুকুর। 10 কাঠা পুকুরে আপনারা দেখতে পাচ্ছেন কত সিডলিং হয়েছে আমার। এই সিডলিং আমি প্রায় বিক্রি করে দেবো, যেটুকুনি থাকবে বর্ষা নাগাদ পুরো ভর্তি হয়ে যাবে, আবার কাটিং আমি বিক্রি করব, আর বাকিটা যেটুকুনি থাকবে সব পানি ফলের জন্য থাকবে। এই পানি ফলে বিশেষ কোনো সার লাগে না তেমন কিছু, দু টাইম সার দিতে হয়, যেটা আমি করি, আমার অভিজ্ঞতায় বলছি। হ্যাঁ, এটা পুকুরে করলে আপনার ভালো হয়, অনেকে জমিতেও করে আষাঢ় মাসের দিকে যখন বৃষ্টির জল জমিতে অ্যাভেলেবেল হয় তখনও হয়, আমাদের এখানেও হয়। তো যারা পানি ফল চাষ করার ইচ্ছুক তারা এখন থেকে প্রিপারেশান নিতে হবে এবং তাহলেই আপনি ব্যবসার রূপান্তরিত করতে পারবেন। কাটিং আপনি আষাঢ় মাসে নিয়ে গিয়ে বসালে আপনার খরচা ব্যয় হবে, আপনার পরিশ্রমও হবে। আপনি এই সিডলিং নিয়ে গিয়ে আপনি বসিয়ে দেবেন, ব্যাস, আপনাকে আর কিছু করতে হবে না। এই সিডলিং আপনাকে একটা ব্যাগের মধ্যে আপনার 20-25টাও চলে যাবে, কিন্তু আপনি যদি কাটিং আপনি নিয়ে যান কিন্তু আপনার ব্যাগে আসবে না। তার জন্য আপনাকে ট্রান্সপোর্টের ব্যবস্থা করতে হবে। আপনারা এক বছর চাষ করে দেখতে পারেন। এটি আমাদের এক ধরনের ব্যবসা। এটা আমাদের দুটো পুকুর আছে, দুটো পুকুরের মধ্যেই আমরা এগুলো করে থাকি। অনেকে ভাবে যে মাছও চাষ হয় না, কিন্তু মাছও চাষ হয়, কিন্তু আপনাকে সেই রকম মাছ আপনাকে দিতে হবে এবং তার জন্য কিছু প্রসেস আছে, সেইগুলোই আপনাকে করতে হবে। তাহলে মাছ প্লাস পানি ফল দুটোই হবে। এটি আমার 10 কাঠা পুকুর, আর একটি পুকুর আছে, তাতেও সিডলিং আছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনার প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর শেয়ারটা করে দেবেন, যাতে আপনার দ্বারা আপনার বন্ধুরাও বেকারত্ব ঘোচাতে পারে।